ভাগ্যে এই কার্ড আর আমি পাগল হয়ে যেতাম। কেন পাগল হয়ে যেতাম? আমি এখন বাংলাদেশে যাব খুব তাড়াতাড়ি। এই কার্ডটা মানে পাওয়ার জন্য দীর্ঘ 8 বছর লাগছে আমার। মানে এখন আপনারা অনেকে বলতে পারেন, "আপু, তার মানে আপনি এতদিন অবৈধভাবে ছিলেন।" সাময়িক অবৈধ, আবার একটা রিসিবিসি ধরায় দেয়, আবার বৈধ, পার্মানেন্ট না টেম্পোরারি বৈধ, আবার অবৈধ। এভাবে 8টা বছর আমার কাটছে ফ্রান্সের। আমি জানি না কথাগুলো অনেক সুন্দর করে বলতে পারবো কিনা, কিন্তু আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসতেছি, কারণ এই কার্ডের জন্য আমি বাংলাদেশে যাইতে পারতেছিলাম না। শুধুমাত্র এই কার্ডের জন্য আমি বাংলাদেশে যাইতে পারতেছিলাম না। এই কার্ডের জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করছি। আমি আজিল দিছি, আমার সেখানে কাগজ রিজেক্ট হয়ে গেছে। সব ওয়ে যখন আমার শেষ হয়ে গেছে, আমার অপশন ছিল আমি এখানে স্যালারি কার্ড করার। আমি যেহেতু 8 বছর এই দেশে থাকি, 5 বছরের আওতায়, 7 বছরের আওতায় আমি স্যালারি কার্ড যেটা জমা দেওয়ার, সেটা দেওয়ার আমার সুযোগ ছিল। আমি সেটা জমা দিই। অবশেষে সেই জমা থেকে আমার কার্ডটা হয় মে মাসে, কিন্তু আমার কার্ডটা আমার হাতে পাইতে পাইতে সময় লেগে গেছে, কারণ এম্বাসি কার্ড তৈরি করব, আমারে কার্ড দিব, তো যার কারণে আমি এতদিন ধরে ভেতরে ভেতরে কথাটা রাখছি। তো অবশেষে আমি এই কার্ডটা পাইলাম। এই কার্ডের জন্য আজকে 8টা বছর যারা এই কার্ডের মূল্য বুঝবে তারা, যাদের এই কার্ড করতে মানে মাথার ঘাম পায়ে পড়ে গেছে, এই কার্ডের মর্ম তারা বুঝবে, যারা যুদ্ধ করে এই কার্ড নিছে তারা। মানে আমি কাউকে ছোট করতেছি না। ফ্রান্সে বা ইউরোপের মধ্যে অনেক অনেক দেশ আছে রাজনৈতিক আশ্রয় দেয়, সেখানেও আপনাকে অনেক যুদ্ধ করে কার্ড নিতে হয়। ঠিক সব যুদ্ধে যখন আপনি পরাজিত হন, তখন এই কার্ডটার একটা অপশান থাকে। ওই যুদ্ধটা করতে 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 আপনার বিদেশের মাটিতে অনেক সময় চলে আসে, সময় চলে যায়। তখনই আপনাকে চাকরি করতে হবে, সরকারকে ট্যাক্স দিতে হবে। আমি আজকে 3 বছর সরকারকে ট্যাক্স দিছি, দিয়ে আমি এই কার্ডটা বাইর করছি, আমি এখানে থাকার বৈধতা নিছি।
আমার এটা 1 বছর টেম্পোরারি, আবার আমাকে রিনিউ করার অপশান। প্রথমে সবাইকে 1 বছর দেয়, তারপরে 2 বছর, 3 বছর, 10 বছর দেয়, আমি জানি 4 বছর দেয়, আমি জানি না তার পরবর্তীতে আমাকে কয় বছরের দিবে। কিন্তু এই কার্ডের জন্য আমি মানে কি বলবো, আমি যখন কাগজ জমা দিই সেখানেও আমার কিছু ভুলের কারণে আমার কাগজটা একটু লেন্থ প্রসেসিংয়ে চলে গেছিলো। পরবর্তীতে আমার একটু ঘন্টা কম ছিল, আমরা খেয়াল করি নাই। তো আমাকে এম্বাসি বারবার ইমেল করতেছে যে তুমি এটা ঠিক করে দাও। পরবর্তীতে আমি ইনস্ট্যান্ট দেব দাদার সাহায্য নিই, দাদার একজন ফ্যামিলি উকিল ছিল, উনি আমার পেপারসটা ঠিক করে দিছে। তো মানে ঠিক করে দিছে বলতে আমি ঘন্টাটা বাড়াই নিছি, যেহেতু আমি আর একা আমি করি নাই, দাদার মাধ্যমে করাইছি। আর আমাকে কায়েস ভাই পরে এম্বাসির সাথে যোগাযোগ করে সব কিছু আমাকে করে দিছে, রাব্বানি সাহায্য করছে। কিন্তু আমি আমাদের দোকানে আমি কাজ করি, কিন্তু আমি ডিক্লারে কাজ করি, মানে চোরা কাজ করি না। গভর্নমেন্টকে টাকা দিয়ে আমাদের দোকানে আমি ট্যাক্স পে করে আমি আমার যে স্যালারি পাই স্যালারি থেকে ট্যাক্স মানে সব কিছু মিলে ট্যাক্স পে করে আমার এই কার্ডটা হয়েছে। তো এখন আল্লাহ বাঁচাইলে আমি দেশে যাব। কিন্তু 8টা বছরে আপনারা অনেকে আমাকে বলেন না যে আপনি দেশে যান না কেন, আপনি দেশে যান না কেন। আবার আমার শহরের বা প্যারিসের বা অন্যান্য শহরের যারা ধরেন আছে, অনেকে খোঁজখবর নেয় না আমার যে উনি দেশে যায় না কেন। তো শুনে হয়তো বা আমার কাগজ নাই বা আমার কাগজ এখন হয় নাই, তখন ওনারা আমাকে কমেন্টস করে বা ইনবক্সে লেখে যে আপু আপনি দেশে যাচ্ছেন না কেন, আপনার কাগজ হতে কতদিন। আবার অনেকে খুব ইনসাল্ট ক্রিটিসাইজ করে, এটা খুব কষ্ট লাগে যে এত ভাব, আমি এত ইউটিউবার হয়ে কি হবে, অভিনেত্রী হয়ে কি হবে, আমরা তো তোমার পরে এসে কাগজ কইরা ফালাইছি। কাগজ সম্পূর্ণ ভাগ্য, আমার ভাগ্যে এই কার্ড 8 বছর পরে আসছে। মানে আপনারা আমাকে বলেন না আমি অনেক ভাগ্যবতী, অনেক ভাগ্যবতী। আমি যদি ইউটিউবিং ফেসবুকিং না করতাম আমি মরে যাইতাম, কারণ মানে আমি মরে যাইতাম, পাগল হয়ে যেতাম, মরতাম কিনা জানি না, কিন্তু আমি পাগল হয়ে যেতাম। কেন পাগল হয়ে যেতাম? একটা মানুষের যখন থাকার পারমিশনটা পার্মানেন্ট হয় না, ওই মানুষটার ভেতরে যে কি চলে যার হয় নাই সে বুঝবে। অনেকে এখন বলবে তাহলে আপনি কেন এতদিন বিদেশ পড়ে রইছেন?
আমি অনেকবার ডিসিশন নিছি যে আমি সারেন্ডার করে চলে যাব, আমি থাকবো না, আমি সারেন্ডার করে চলে যাব, আমি থাকবো না। পরে আমি চিন্তা করছি আমি যদি চলে যাই আমি তো আর ইউরোপে ঢুকতে পারবো না। আমি ফ্রান্সে আসার আগে আমি 14টা দেশ ভ্রমণ করছি, India, Nepal, Sri Lanka, Maldives, Bangkok, Indonesia, Malaysia, Singapore, China. কয়টা হয়েছে? 9টা হয়েছে, আরও আছে ভুটান, ইটালি, আরও মানে প্রায় 10টা 11টা দেশের মতো আমি ভ্রমণ করছি। আমার খালি কাল আমার পাসপোর্টটা লাল দাগ পড়ে যাবে দেখি না, কষ্ট করে দম খিসায় আমি কাগজের জন্য অপেক্ষা করছি। এখন আমি বাংলাদেশে অভিনয় করতাম, সেটা তো কিন্তু কোনো ফিউচার ছিল না। ভাবলাম বিয়ের পরে হাজব্যান্ডের কাছে চলে আসি, নিজে ভিসা করায় চলে আসছি, যার কারণে মানে আমার তো এখানে সংসার, এটা আমার সংসার না বলেন তো, দম খিচে আমি এই কার্ডটার জন্য অপেক্ষা করছি। অবশেষে আমার এই কার্ডটা হইল, আমি এখন বাংলাদেশে যাব, খুব তাড়াতাড়ি আমি বাংলাদেশে যাব। কিন্তু এই কার্ডের পেছনে আমার অনেক অনেক দুঃখ, মানে অনেক ভুলভাল কথা বলতেছি, মাথা কাজ করতেছে না ঠিক মতে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি দেশে যাব, আল্লাহ যদি চায় আমার মারে দেখুন। এর থেকে আনন্দের আর কিছু হইতে পারে না, আমার মারে দেখবো। এই কার্ডের জন্য আমি এতদিন দেশে যেতে পারি না আপুরা ভাইয়ারা। আজকে আপনারা পরিষ্কার হয়েছেন তো আমি কেন দেশে যাই নাই। অনেক আমার ইউটিউবের আপুরা বলে যে আপু আপনি যাইয়া খালাম্মারে দেখে আসেন। এবার যাবো আপুরা, এবার যাবো, মাকে দেখে আসবো, অনেক দিন বেড়ায় আসবো, অনেক দিন থাকবো মার কাছে, ভাই বোনের কাছে অনেক দিন থাকবো। আল্লাহ যদি আমার সহি সালামতে নেয় অবশ্যই যাব, খুব তাড়াতাড়ি যাব, খুব তাড়াতাড়ি যাব আপুরা ভাইয়ারা। কিন্তু আমি বললাম না, আমার 8টা বছর আমি কত রাত ঘুমাইতে পারি নাই জানেন। কিন্তু সর্বশেষ বলবো এই কথা যে আল্লাহ অবশেষে আমারে দিছে, এটা হচ্ছে কথা। এটা যার নাই সে এটার মর্ম বুঝবে না, বুঝছেন? এটা যার নাই সে এটার মর্ম বুঝবে না, যার আছে মানে যা এলোমেলো কথা বলতেছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।